কালারটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে হোয়াইট পার্ল কালার, একদম অরিজিনাল কালারের গাড়ি। প্রত্যেকটা জায়গায় আপনারা টোকা দিলেই বুঝতে পারবেন গাড়িটা, যেহেতু মডেলিস্টটা বডি কিট করা, দেখতেই পাচ্ছেন এই পার্টটাতেও আপনারা খুবই সুন্দর হচ্ছে জি নিকেলের কাজ, এবং ডোর হ্যান্ডেলটাতেও কিন্তু নিকেল পেয়ে যাচ্ছেন।
নিকেলে কাজ আছে।
ভিতরে কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আপনারা দেখতেই পাবেন।
আচ্ছা,
আর যেহেতু পাওয়ার ডোর, আপনারা জাস্ট হচ্ছে জাস্ট টেনে ছেড়ে দিলেই অটো, জি যেভাবেই দেখেন, হ্যাঁ ভিতরে লোক আছে, ওনারা মেবি গল্প গুজব করছে পর্দা টাঙিয়ে, দেখতেই পাচ্ছেন পুরাটা গাড়িতে কিন্তু পর্দা দেওয়া, এটা কিন্তু জাপান থেকেই এভাবে আসছে।
বা ফিঙ্গার দিলে হয়ে যাবে। ভিতরে লোক আছে না? এই যে দেখেন দুইজন আছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস মানিক অটোমোবাইল, দুশো বাইশ Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে আসছি আপনাদের জন্য যে গাড়িটাতে আপনারা পেয়ে যাচ্ছেন পর্দা, যেটা জাপান থেকে বিল্ট ইন আসছে এবং মডেলিস্টটা বডি কিট করা। এটা হচ্ছে টয়োটা এক্স নোয়া, দু হাজার পনেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, এক ফুললি অকটেন ড্রিভেন। তাছাড়া আপনারা এটাতে এলপিজি করা আছে এবং তিরাশি হাজার সামথিং মাইলেজ, একদম জেনুইন মাইলেজ। আমি যদি একদম ফ্রন্ট ফেসিয়া থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর প্রত্যেকটা জায়গায় নিকেল পেয়ে যাচ্ছেন এবং এডিশনালি কিন্তু বাম্পার লাগানো আছে। আর একটু ক্লোজে যদি আসেন দেখতেই পাবেন এখানে মডেলিস্টটা বডি কিট করা।
এই যে দেখেন বাম্পারের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এই দেখাই দিলাম মডেলিস্টটা।
জি, আর ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি, কালারটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে হোয়াইট পার্ল কালার, একদম অরিজিনাল কালারের গাড়ি। আমি যদি গ্লাসের ব্যাপারে বলি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনারা এখানে টয়োটা মনোগ্রাম পেয়ে যাচ্ছেন, দেখে নেবেন, এবং এখানে হিট সেন্সরগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, সম্পূর্ণ টানা বডি পেয়ে যাচ্ছেন।
আর জি যদি দেখেন অ্যালোরিমটাও খুবই ভালো কোয়ালিটির এবং টায়ারগুলো কিন্তু এক বছর অনায়াসে চালাতে পারবেন।
ওকে, এই পাশে দেখেন রিমটা কিন্তু পেয়ে যাচ্ছেন,
আর জি এবং প্রত্যেকটা জায়গায় আপনারা টোকা দিলেই বুঝতে পারবেন গাড়িটা, যেহেতু মডেলিস্টটা বডি কিট করা, দেখতেই পাচ্ছেন এই পার্টটাতেও আপনারা খুবই সুন্দর হচ্ছে জি নিকেলের কাজ এবং ডোর হ্যান্ডেলটাতেও কিন্তু নিকেল পেয়ে যাচ্ছেন।
নিকেলে কাজ আছে,
আর দুইটা ডোরই পাওয়ার, আমি যদি আপনাদেরকে আগে দেখাই, দেখতেই পাচ্ছেন ক্যাপ্টেন সিট এবং ব্ল্যাক কালার এবং খুবই সুন্দর ব্ল্যাক এবং বেজ।
কম্বিনেশনটা খুবই জোস।
জি এবং যদি দেখেন সিলিংয়ের কন্ডিশন, জি
এই যে দেখেন সিলিং মনিটর আছে না, পিছন থেকে আপনারা সামনে যা চলবে পিছনে সেম দেখতে পারবেন।
হ্যাঁ, এবং ভিতরে কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আপনারা দেখতেই পাবেন।
আচ্ছা,
আর যেহেতু পাওয়ার ডোর, আপনারা জাস্ট হচ্ছে জাস্ট টেনে ছেড়ে দিলেই অটো, জি যেভাবেই দেখেন, হ্যাঁ ভিতরে লোক আছে, ওনারা মেবি গল্প গুজব করছে পর্দা টাঙিয়ে, দেখতেই পাচ্ছেন পুরাটা গাড়িতে কিন্তু পর্দা দেওয়া, এটা কিন্তু জাপান থেকেই এভাবে আসছে এবং দেখতেই পাচ্ছেন।
বা ফিঙ্গার দিলে হয়ে যাবে। ভিতরে লোক আছে না? এই যে দেখেন দুইজন আছে। আচ্ছা, পিছনে চাচা আছে।
জি আর ক্যাপ্টেন সিট আপনি দেখতেই পাচ্ছেন, যদি দেখেন দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এবং পর্দাগুলো দেখেন, জি হ্যাঁ একদম সেপারেট সামনের সিটগুলো থেকে পিছনের সিটগুলো, আর জাস্ট টেনে ছেড়ে দিলেই লক হয়ে যাবে।
কমফোর্ট, মানে বিশেষ করে মা বোনদের জন্য এই গাড়িটা তৈরি করা জাপানে।
আর এই গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, আপনারা কিন্তু প্রত্যেকটা জি যদি দেখেন টয়োটা মনোগ্রাম দেখে নেবেন, এবং রেনশিল্ড থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু টয়োটা লেখা আছে।
তিনটে গ্লাস, এই দেখেন স্টিকার দেওয়া আছে এই পাশে, এখানে কিন্তু নিপন এ ক্লাস,
জি আর দেখ প্রত্যেকটা জায়গায় দেখেন নিকেল, গাড়িটা খুবই ভালো লাগবে আপনাদের আসলে একদম লাস্ট পর্যন্ত।
একদম ফ্রন্ট থেকে লাস্ট পর্যন্ত
আর সেম অ্যালয় রিম, সেম চাকা। আর রেয়ারে যদি আমি আসি, যদি দেখেন এডিশনালি বাম্পার তো পেয়েই যাচ্ছেন এবং নোয়া লেখা আছে। তাছাড়া এই লাইটগুলো গাড়ির সাথে এলইডি এবং গ্লাসটা অরিজিনাল, টয়োটা মনোগ্রাম আছে এবং এখানে নোয়া লেখা আছে।
অরিজিনাল গ্লাস, কিন্তু এই যে নিপন লেখাটা থাকবে।
জি, আমি যদি আপনাদেরকে বুট স্পেসটা দেখাই, যেহেতু বড় গাড়ি তো, আর এটা কিন্তু হচ্ছে এলপিজি করা আছে, যদি দেখেন এখান থেকে দেখতেই পাচ্ছেন পুরা পর্দা দিয়ে কভার করা। আর এখানে হচ্ছে আপনার সিলিন্ডারটা পেয়ে যাচ্ছেন এলপিজি করা, সিক্স লিটার সিকোয়েন্সিয়াল।
আচ্ছা আচ্ছা, এলপিজি করা, তাহলে তো বাংলাদেশের কোথাও গ্যাস নিয়ে কোনো সমস্যা হবে না, তেলেও চলবে, এলপিজিও চলবে।
জি না, কোথাও কোনো সমস্যা। জি, এবং যদি দেখেন আর কোনো কাজ নেই গাড়িতে, একদম ready to drive condition, accidental history নাই, যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। ইয়োকোহামার টায়ার কিন্তু দেখতেই পাচ্ছেন।
জাপানি টায়ার,
জি, এবং অ্যালয় রিম থেকে শুরু করে এবং প্রত্যেকটা গ্লাস সেম, আপনি জাস্ট টেনে ছেড়ে দিবেন, অটো চলে যাবে। এখানটাতেও সেম পর্দা টানানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি দেখেন, জি, ক্যাপ্টেন সিট এবং খুবই কমফোর্টেবলভাবে আপনারা, জি, এখানে চাপ দিলেও এটা চলে যাবে।
এই যে দেখেন পর্দা আছে এখানে, আবার এইখানে কিন্তু চাপ দিলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আর সেম কিন্তু যেহেতু মডেলিস্টা বডি কিট করা, দেখতেই পাচ্ছেন পুরা নিকেল এবং ডোর হ্যান্ডেলগুলোতেও সেম। আর পুশ স্টার্টের গাড়ি দেখতেই পাচ্ছেন।
আইডল স্টপ আছে, যেহেতু অকটেনের গাড়ি ছিল, এলপিজি হয়েছে, মাইলেজ।
জি জি, এবং যদি দেখেন তিরাশি হাজার আটশো পঁয়ত্রিশ, একদম জেনুইন, কোনো টেম্পারিং করা হয় নাই। আপনারা যে কোনো অ্যানালিসিস থেকে চেক করে নেবেন এবং কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও পেয়ে যাচ্ছেন।
আপনার ইঞ্জিন কন্ডিশনও দেখা দিই,
জি, আমি যদি ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন এখানেও কিন্তু টায়ার ইনস্টল করা আছে, উনিশ সিরিয়ালের গাড়ি। আর যেহেতু এটা ঢাকা মেট্রো চো, এটার এআইটিও অনেক কম, বছরে মাত্র তিরিশ হাজার টাকা এআইটি দিবেন।
জি জি দেখেন,
এই যে দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা না।
জি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা এবং চ্যাসিস মার্সেল কোনো খোলাকাটা নাই এবং ব্যাটারিটাও খুবই ভালো সার্ভিস দিবে। আর দুই হাজার সিসি ইঞ্জিন এবং যদি দেখেন স্টিকারগুলা, আর বনারটা কিন্তু খুবই হেভি, আসলে বুঝতেই পারবেন আপনারা দেখলে এসে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে, অল পেপারস আপডেটেড। আমাদের contact zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।